আরিফিন মাথা দিয়ে মাইরে নাক দিয়ে ব্লাড শেড করে ফেলবো।
করিস।
বাংলা ধারাবাহিক নাটকের জগতে এক অনন্য নাম হয়ে উঠেছে ব্যাচেলর পয়েন্ট। দু হাজার আঠারো সালে যাত্রা শুরু করে এই নাটকটি খুব অল্প সময়ে দর্শকদের মনে জায়গা করে নেয়। কাজল আরেফিন অমির নির্মাণে এই ধারাবাহিক কাবিল, শামীম, হাবিব আর পলাশের জীবনের হাস্যরস এবং সংগ্রামের গল্প বলেছে একদম কাছ থেকে। প্রতিটি সিজনেই হাসি, ভালোবাসা, বন্ধুত্ব আর জীবনের ছোট ছোট ঘটনার মিশেলে ব্যাচেলর পয়েন্ট হয়ে ওঠে দর্শকদের প্রিয়। চারটি সিজনের পর নাটকের ভক্তরা অপেক্ষায় ছিলেন কবে ফিরবে প্রিয় চরিত্রগুলো, পুরনো চরিত্রগুলো ফিরবে কিনা, নাকি যুক্ত হবে নতুন মুখ। এইসব প্রশ্ন ঘুরপাক খাচ্ছে ভক্তদের মনে।
যমুনা স্মার্ট রেফ্রিজারেটর, স্মার্ট লাইফে স্মার্ট রেফ্রিজারেটর।
আমি তো তোরা মারবো আরেফিন।
আমি তোরা ছাড়বো।
এই দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে অবশেষে নির্মাতা কাজল আরেফিন অমি ঘোষণা দিয়েছেন ব্যাচেলর পয়েন্ট সিজন ফাইভের। মঙ্গলবার রাতে নিজের ফেসবুক স্ট্যাটাসে এই খবরটি শেয়ার করেন আরিফিন অমি, যা মুহূর্তেই ঝড় তুলে দেয় দর্শক মনে। ব্যাচেলর পয়েন্ট সিজন ফাইভের ফার্স্ট লুক আসছে বুধবার বিকেল পাঁচটায়। তবে পুরো নাটক কবে দেখতে পারবে দর্শকরা তা এখনও ঘোষণা করা হয়নি। নতুন সিজনে কি চমক অপেক্ষা করছে তা জানতে এরই মধ্যে গণনা শুরু করেছে দর্শকরা। তামান্না তাবাসসুম শ্রেয়া, Jugantor নিউজ।